আসসালামু আলাইকুম, back to my channel, সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, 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 ঈদের দ্বিতীয় দিন, ঈদুল আজহার কোরবানি ঈদে। আর আমাদের গরুর কোরবানি দেওয়া হয়েছে, এক ভাগ দেওয়া হয়েছে গরিব দুঃখীকে, এক ভাগ দেওয়া হয়েছে প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে, আর এক ভাগ নিজেদের জন্য। আর এইখানে আমাদের নিজেদের কোরবানির গোশটা আমি নিজেই কেটে নিচ্ছি, যেহেতু নিজেদের কোরবানির গোস্ত এটা টাটকা রেঁধে খাওয়া মজাই আলাদা। আর কোরবানির গোস্তে না আগে একটা ঘ্রাণ বেরোতো, এখন সেই ঘ্রাণটা আগের মতো পাওয়া যায় না। সবাই অনেকে, আগে তো ফ্রিজ ছিল না, অনেকে জাল দিয়ে, ছোটোবেলায় দেখতাম সব গরুর গোস্তগুলো মানে কোরবানির গোস্তগুলো জাল দিয়ে রেখে দিত আম্মু, আর আমরা মানে টপ টপ করে খেতাম, এটা একটা মজাই আলাদা ছিল। কিন্তু এখন সেই দিনটা দেখি না। আর এখন যেহেতু মানুষের ঘরে ঘরে ফ্রিজ আছে, এই জন্য বেশিরভাগ রাখা হয়। আর আমি এখানে যতটুকু মানে দরকার গরুর গোস্ত অতটুকু নিয়ে নিলাম, বেশি করে নিয়ে মশলা মাখায়া গরুর গোস্তটাকে বসাই দিব। আর এই যে গরুর গোস্ত বসায়া আমি আবার <clears throat> দেখতেছি যে, আর গরুর গোস্ততে না অল্প একটু পানি দিলেও কোরবানির গোস্তের মধ্যে এত ঘ্রাণ হয়, এত মজা লাগে, মানে সেই স্বাদটা পাওয়ার জন্য আমি খুব সুন্দর করে মাখায়া বসাই দিছি। আর এখানে যতটুকু আছে মানে এটা নিজেদের ভাগ, এটা আমি আমার জন্য মানে আমাদের জন্য রেখে দিব। আর এখানে আমি প্যাক করে রেখে দিচ্ছি পলিথিনে করে সবগুলো গোস্ত। এখানে তো অনেকগুলো আছে, একসাথে তো আর রান্না করা সম্ভব না। আর এখন তো আর আমাদের যেহেতু রান্না করছি এটাই 2-3 দিন হয়ে যাবে। আর এখানে যতটুকু আছে এগুলো রেখে দিব। আর গিলা, কলিজা, পা, ওই পায়া এগুলো সব আছে, এগুলো সব সিদ্ধ করব, সেগুলো আর দেখাই নাই, যেহেতু যদি ভিডিওর মধ্যে ফ্লাড কন্ট্রোল এসে পড়ে তাই এই জন্য আর দেখাই নাই। আর এখানে আমি যতটুকু রাখার অতটুকু সুন্দর করে ডিপের মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে আমার মেয়ে কোরবানির গোস্ত দেওয়ার জন্য মানে তার বান্ধবীকে দিতে যাবে, সেই জন্য রেডি হয়ে চলে যাচ্ছে। ওই যে ভাই বোন দুটোটাই যাচ্ছে। আর আমি এখানে ঘর বাড়ি গুছালাম। এখন প্রায় 5:30 বাজে। কোরবানি দিতে দিতে মানে মনে করেন 8টা থেকে, সকাল 8টা থেকে আরম্ভ হয়েছে, এখন 5টা বেজে গেছে কোরবানি দিয়ে। তারপরে আমি ঘর বাড়ি মুছে গোসল করলাম। তারপরে এই যে আমার মেয়ে আর ছেলে মিলে চলে আসছে ওর বান্ধবীকে দিয়ে, তারপর আমরা একসাথে খাচ্ছি। তারপরে আমার অনেক ক্লান্ত লাগছে, যেহেতু আজকে অনেক কাজ করছি। এখন একটু চা খাবো। আর চা খাওয়ার জন্য আমরা বাইরে চলে আসলাম তিন বোন মিলে। আর এই যে আমার মেয়েও আছে, আমার ছোট বোন আছে, ওই যে আমার মেজো বোনও আছে, মানে আমরা তিন বোন মিলে গরুর দুধের চা খাবো। প্রত্যেক দিন তো নিজেই চা বানায়া খাই ঘরের মধ্যে, আজকে বাহিরে গরুর দুধের চা খাওয়ার জন্য চলে আসছি। প্রচুর মাথা ব্যথা করতেছে, তাই আঙ্কেলকে বললাম আঙ্কেল কফি দিয়ে দিবেন চায়ের মধ্যে, পরে উনিও চায়ের মধ্যে কফি দিয়ে দিল। আর ব্লগটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর এই যে আমরা তিন বোন মিলে একসাথে চা খাচ্ছি, আমার মেয়েও আছে সাথে। আর চাটা খাই, খুব খারাপ লাগছে, প্রচুর মাথা ব্যথা করছে, অনেক কাজ করছি, সেই সকাল 7টা বাজে উঠেছি, 8টা বাজে কোরবানি দেওয়া হয়েছে। আর গরুর গোস্ত মানে কোরবানি দিলে তো অনেক ঝামেলা। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।